প্রাকৃতিক বিপর্যয়ের কারণে চাষের জমি ও উৎপাদিত ফসল ক্ষতিগ্রস্ত হলে রাজ্য সরকার বিএসবি বা বাংলা শস্য বিমার মাধ্যমে রাজ্যের ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ দেয়। আলু, ধান, গম, সরিষা, ছোলা, বিভিন্ন প্রকার ডাল, ভুট্টা, তিল, বাদাম, আখ প্রভৃতি কৃষিজ ফসলের জন্য রাজ্য সরকার নিজের উদ্যোগে রাজ্যের বেশিরভাগ কৃষককে এই শস্য বিমার ফর্ম পূরণ করায়। প্রথম থেকেই আলু ও আখ ছাড়া অন্য কোনো ফসলের জন্য কৃষকদের প্রিমিয়াম বাবদ কোনো টাকা দিতে হতো না। তবে গত বছরের বাজেটে ঘোষণা করা হয় আলু ও আখ এই দুটি ফসলের জন্য সেই প্রিমিয়ামও দিতে হবে না। আজকের আপডেটে আলোচনা করব খরিফ মরশুমে চাষ করে যারা প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন তারা গতকাল বাংলা শস্য বিমার আওতায় ক্ষতিপূরণ বাবদ টাকা পেলেন। কোন চাষের জন্য ক্ষতিপূরণ পেলেন চাষি ভাইরা সেই সম্বন্ধে যে রিপোর্ট সামনে এসেছে তা নিয়েই আপনাদের সামনে তুলে ধরব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
গত বছরের অক্টোবর মাসের শেষের দিকে উড়িষ্যা উপকূলে আছড়ে পড়েছিল শক্তিশালী ঘূর্ণিঝড় দানা। তার ভালো রকম প্রভাব পড়েছিল দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ জেলাগুলিতে। অতিবৃষ্টিতে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ধান চাষের ব্যাপক ক্ষতি হয়। তার কিছুদিন আগে ডিভিসির ছাড়া জলে হাওড়া, হুগলি ও বর্ধমান জেলায় ধান চাষের ক্ষতি হয়েছিল। ওই প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত নয় লক্ষের বেশি কৃষক বাংলা শস্য বিমার আওতায় ক্ষতিপূরণ বাবদ তিনশো একান্ন কোটি টাকা পেলেন। খরিফ মরশুমে ধান চাষ করে যারা প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন তারাই পেয়েছেন এই অর্থ। দেশের মধ্যে এ রাজ্যেই প্রথম ইসরোর উপগ্রহ চিত্রের সাহায্যে ফসলের ক্ষতির মাত্রা নির্ধারণ করা শুরু হয়। ফলে অনেক দ্রুত ক্ষয়ক্ষতি চিহ্নিত করে চাষিদের ক্ষতিপূরণ দেওয়া সম্ভব হচ্ছে বলেই দাবি রাজ্য সরকারের। গত শনিবার নবান্নে মুখ্য সচিব মনোজ পন্তের নেতৃত্বে এক বৈঠকে বিভিন্ন সরকারি প্রকল্প নিয়ে পর্যালোচনা হয়। রবি ও বোরো মরশুমের জন্য বাংলা শস্য বিমা প্রকল্পে কৃষকদের নথিভুক্তির কাজ কতটা এগিয়েছে তাও খতিয়ে দেখা হয় ওই বৈঠকে। রবি ও বড় মরশুমের জন্য এই প্রকল্পে এখনো পর্যন্ত একাত্তর লক্ষ আটানব্বই হাজার চাষির নাম নথিভুক্ত হয়েছে বলেই রিপোর্ট দিয়েছে কৃষি দপ্তর। এর মধ্যে আলু চাষির সংখ্যা বারো লক্ষ তেরো হাজার। এবারই প্রথম আলু ও আখ চাষিদের জন্য প্রিমিয়াম বাবদ কোনো টাকা দিতে হচ্ছে না চাষিদেরকে। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালে বাংলা শস্য বিমা শুরু করে রাজ্য সরকার। প্রথম থেকে আলু ও আখ ছাড়া অন্য কোনো ফসলের জন্য কৃষকদের প্রিমিয়াম বাবদ কোনো টাকা দিতে হতো না। এই দুটি ফসলের জন্য সামান্য কিছু প্রিমিয়াম দিতে হতো। তবে গত বছরের বাজেটে ঘোষণা করা হয় সেইটুকুও আর দিতে হবে না। দু হাজার চব্বিশ পঁচিশের রবি ও বড় মরশুম থেকে এই সিদ্ধান্ত কার্যকর করেছে রাজ্য সরকার। সরকারি সূত্রের খবর, দু হাজার বাইশ তেইশ আর্থিক বছরে বিএসবির জন্য রাজ্য বাজেটে বরাদ্দ ছিল এক হাজার বাইশ কোটি টাকা। পরের অর্থবর্ষে তা বাড়িয়ে এগারোশো পঁচিশ কোটি টাকা করা হয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে এই খাতে বাজেটে ধরা হয়েছে এক হাজার তিনশো তেরো কোটি আঠেরো লক্ষ টাকা। বিএসবি শুরু হওয়ার পর এখনো পর্যন্ত এক কোটি বারো লক্ষ কৃষক মোট তিন হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকা পেয়েছেন। সুতরাং আজকের আপডেটের মাধ্যমে বুঝতে পারলেন, খরিফ মরশুমে ধান চাষ করে যারা প্রাকৃতিক বিপর্যয় যেমন দানা, ঘূর্ণিঝড় ও বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, তারা গতকাল বাংলা শস্য বিমার আওতায় ক্ষতিপূরণ বাবদ তিনশো একান্ন কোটি টাকা পেলেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।